চলে আসলাম আমাদের বিশ্ব নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জান্নাতের সর্দার মা ফাতেমার কাহিনী নিয়ে। আপনারা দয়া করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, ইনশাআল্লাহ সওয়াব হবে কলম আপনারও ইনশাআল্লাহ। M S Monir two, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসুন আমরা এইবার মূল উদ্দেশ্য কথা বলি। আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে অত্যন্ত অত্যন্ত কষ্ট করে গেছে। আসলে সত্য কথা বলতে কি, সারা পৃথিবীর সারা পৃথিবীতে যত নবী এসেছেন সমস্ত নবীর শ্রেষ্ঠ নবী হচ্ছেন বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সবাই কলম জানি, তাই না? আসলে আমাদের রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর বুকে এত এত পরিমাণ কষ্ট করেছে এবং যত নবীরা এই দুনিয়াতে আসছিল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে হজরত দাউদ আলাইহিস সালাতু সালাম, হজরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি কত নবীরা এসেছেন, অনেক নবীরা এসেছেন, সমস্ত নবীর নাম আমার নিজেরও মুখস্থ নেই। এর জন্য আমাদের বিশ্ব নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সীমিত একটা আমি কথা বলতে চাই, বুখারী শরীফের হাদিসে পাওয়া গেছে আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটানা তিন দিন না খেয়ে তিনটা পাথর তার পেটে বেঁধে রেখেছিল। বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে কলম আপনার জান্নাতের সর্দার মা ফাতেমা। মা ফাতেমার দুইটা সন্তান ছিল, হাসান আর হোসেন। এই হাসান আর হোসেন আপনার ক্ষুধার জ্বালায় দুর্বল হয়ে গেছিল, ক্লান্ত হয়ে গেছিল। যখন আপনার ক্লান্ত হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, কিন্তু ক্ষুধায় তারা মাটিতে আপনার এইভাবে গৈরাগড়ি করত। এখন মা ফাতেমা মা ফাতেমা ইচ্ছা করলে কলম আমাদের আল্লাহর কাছে চাইতে পারতো, নিজেদের সন্তানদের এত কষ্ট এগুলো আর সহ্য করতে না পেরে, কিন্তু আমাদের উম্মতের জন্য কলম আল্লাহর কাছে চায় নাই। অনেক ছেলে সন্তানগুলো অনেক কষ্ট করতে আছে, মাটিতে দৌড়াদৌড়ি করতে আছে। হাসান আর হোসেন বলে যে মা আমাদের ক্ষুধা লাগছে, আমাদেরকে খেতে দাও। তখন আমাদের জান্নাতের সর্দার মা ফাতেমা কি করলো, একটা পাতিলের ভিতরে আপনার কতটুক পানি দিয়ে চুলায় লাকড়ি দিয়ে আপনার জাল দিতে আছে।
লাকড়ি দিয়ে জাল দিতে আসে, জাল দিতে আসে, আপনি জাল দিতেই আছে। এইভাবে একদিন চলে গেল। বলে মা এখনো ভাত হয় নাই, ক্ষুধায় মরে যাইতে আসি। বলে নাও বাবা, এখান থেকে পানি খাও বিসমিল্লাহ কইয়া। এইভাবে আপনার আবারও একদিন গেল, তারপরও আপনার ওই চুলায় যে পানি দিয়েছে ভাত হয় না। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি বারাকাতু, কেমন আছেন? আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাহিনী বলতে আসি। যদি আপনার ভালো লাগে, যদি আপনার ভালো লাগে একটু শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে ভালো রাখবে। তারপরে আবারও একদিন চলে গেল, আপনার হাসান আর হোসেন অত্যন্ত ক্ষুধার জ্বালায় আপনার খুবই কাতর হয়ে গেছে, কান্নাকাটি করে। তখন আবারও জান্নাতের সর্দার মা ফাতেমাকে বলে যে মা আমাদের বেশি ক্ষুধা লাগছে, তুমি আমাদেরকে কিছু খেতে দাও। তারপরে আবার কি করলো যে বলে বাবা একটু সবুর করো। এইভাবে তিন দিন চলে গেল। তিন দিন চলে যাওয়ার পরে তিন দিন চলে যাওয়ার পরে ক্ষুধার জ্বালা হাসান আর হোসেন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে না পেরে ওখান থেকে পাহাড় বেয়ে আপনি আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে আরো আধা কিলোমিটার দূরে বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। তো এই পাহাড় বেয়ে দুই ভাই মিল্লা হাসান আর হোসেন এই পাহাড় বেয়ে পাথরের পাহাড় বাইতে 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 একবার উপরেই পড়ে, একবার কাইতেরাই পড়ে, আবার জিরায়। এইভাবে আস্তে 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 এই আপনার কত দূরে যাওয়ার পরে আবার গইরে পড়ে যায়। মানে খুবই দুর্বল, খুবই ক্লান্ত হাসান আর হোসেন খুবই দুর্বল। তারপরে এই রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির দরজায় পৌঁছাইছে। পৌঁছানোর পরে তারা দুই ভাই মিলে আপনার বাড়ির কিছু দূর পিছনে বসে কতক্ষণ রেস্ট করলো। কতক্ষণ রেস্ট করার পরে তারপরে আস্তে আস্তে হেঁটে হেঁটে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গিয়ে তার দরজাকে টাক দিল, নানা ভাই, ও নানা ভাই, দরজা খোলো। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নামাজ পড়তো, তারা ওখানে আপনার জুত করে বসে রয়েছিল। তারপরে কতক্ষণ পর আমাদের বিশ্ব নবী আখিরি নবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে দুয়ার খুলেছে এবং হাসান আর হোসেন নানা ভাইকে সালাম দিল, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নানা ভাই, তোমার কাছে একটা আর্জি নিয়ে এসেছি, তোমার কাছে একটা বিচার দিতে এসেছি। আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আসো ভিতরে আসো, ভিতরে বসো।
তারপরে হাসান আর হোসেন তারা দুইজনে ভিতরে গিয়ে বসলো। বসার পরে তাদের চেহারা দেখে মলিন, হাসান আর হোসেন তাদের চেহারা দেখে মলিন। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসা থেকে এনে এক দুই ভাইকে দুই গ্লাস পানি দিল, তারা পানি খাইল। পানি খাওয়ার পরে রাসুলের হাতের পানি ছোঁয়ার পরে, ওই পানি খাওয়ার পরে তাদের পেট ভরে গেল। ভরে যাওয়ার পরে তারপরে আমাদের বিশ্বনবী রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যে হ্যাঁ, এইবার তোমাদের হাসান আর হোসেন তোমাদের আরজির কথা বলো, কি ব্যাপারে এসেছো? তারপরে বলে তোমার মেয়ে, তোমার মেয়ে মা ফাতেমা, মানে আমরা বলি মা ফাতেমা কিন্তু তারা বলে নাই, তোমার মেয়ে আজকা তিন দিন যাবত আমাদেরকে অনাহারে রেখেছে। সহি হাদিস। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাকে শুভেচ্ছা অভিনন্দন রইল। মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে নেক হায়াত দান করুক, সেই দোয়া করি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনি লিখেছেন সহি হাদিস, সঠিক। তারপরে আমাদের বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তোমার মেয়ে আজকে আজকে তিন দিন যাবত আমাদেরকে কিছু খানা দিচ্ছে না, আমরা ক্ষুধায় দুর্বল, আমরা ক্লান্ত, আমরা হাঁটতে পারছি না। তোমার মেয়ে পাতিলে পানি দিয়ে জাল দিতেই আছে, জাল দিতেই আছে, আজকা তিন দিন যাবত সে পানি শুধু জাল দেয়, আমাদেরকে কোনো খানার ব্যবস্থা করে নাই, আমরা এখন পর্যন্ত অনাহারি, আমরা তিন দিন যাবত আর এখন পর্যন্ত কিছু খেতে পারি নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক্ষণ চুপ থেকে তারপরে তার পেটটাকে উদলা করে হাসান আর হোসেনকে দেখায়, নানা ভাই আমিও আজ তিন দিনের অনাহার, আমিও আজ তিন দিনের অনাহার, এই দেখো আমার পেটে তিনটি পাথর বেঁধে রেখেছি। সর্বপ্রথম যেদিনকার আমি না খেয়েছিলাম ওই দিনকার একটি পাথর বেঁধেছি, দ্বিতীয় দিন যেদিনকার না খেয়েছিলাম আরেকটি পাথর বেঁধেছি, তৃতীয় দিন আজকে আজকে আরেকটি পাথর বেঁধেছি। এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি একবার প্রার্থনা করত সৃষ্টিকর্তা প্রভুর কাছে, কেননা আমাদের সৃষ্টিকর্তা প্রভু কলম আপনার আমার আল্লাহ পাক আল্লাহ পাকের আপনার কলম বন্ধু।
আমাদের আল্লাহর বন্ধু, এই যে কোরআন ইতি বলে যে আল্লাহর দোস্ত নবীর উম্মত সকলে, এই যে বলে, এই যে আমাদের আল্লাহ পাকের দোস্ত কলম আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো সে দু হাত প্রার্থনা করে চায় নাই, কখনো চায় নাই। কেন চায় নাই জানেন? যদি আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়াতে এবং যত নবীরা এসেছিলেন এই পৃথিবীতে, সবাই যদি দুনিয়াতে সুখ শান্তি করে যেত, যত নবী এই পৃথিবীতে এসেছেন সবাই যদি এই পৃথিবীতে সুখ শান্তি করে যেত, আমরা যারা উম্মত নামে রয়েছি, উম্মত বলতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, তিরুপা, যত পৃথিবীতে মানব জাতি নামে রয়েছে, আমরাই হয়েছি উম্মত। এই উম্মতরা কলম এই যে মাংস, এই যে ভালো ভালো খানা, এগুলো আমরা খেতে পারতাম না। এর জন্য আপনারা আপনারা শুকুরিয়া আদায় করবেন। আপনার আল্লাহর নিয়ামত খেয়ে আপনারা শুকুরিয়া আদায় করবেন। আপনি এক গ্লাস পানি খেয়েছেন, আল্লাহর কাছে শুকুরিয়া আদায় করুন। আপনি ভাত খেয়েছেন, শুকুরিয়া আদায় করুন। আপনি তরকারি খেয়েছেন, শুকুরিয়া আদায় করুন। আপনি বাথরুমে গিয়েছেন, বাথরুমের দোয়া পড়ুন। ঘর থেকে বেরিয়েছেন, আল্লাহর নামে যাত্রা শুরু করুন। মা বাবা গুরুজনকে সম্মান করুন। ময় মুরব্বী দেখলে সালাম দেন, সম্মান করুন। দেখবেন এই দুনিয়াতে আপনি সুখ না পেলেও আখিরাতে মহান সৃষ্টিকর্তা প্রভু আপনাকে ভালো রাখবে, আপনাকে ভালো রাখবে, আপনাকে ভালো রাখবে। তবে এই দুনিয়াতে যদি আপনি ন্যায় নীতি আদর্শ সততার সাথে উপার্জন করে যেতে পারেন, তাহলে আপনার ইমান মজবুত থাকবে। হয়তো আপনি দুনিয়াতে কষ্ট পাবেন, খানায় কষ্ট, কাপড়ে কষ্ট, বাড়িতে কষ্ট, টাকা পয়সায় কষ্ট, কোনো সমস্যা নেই। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে রাজি খুশি রাখার জন্য নিজের ইমানকে মজবুত রাখুন। হ্যাঁ, আমার ভাই লিখেছে নবীর মুখে, নবীর মুখে মুক্তি জামা পরি শুনি। আলহামদুলিল্লাহ, আপনাকে আপনাকে মহান আল্লাহ পাক রব্বিল আলামিন নেক হায়াত দান করুক, সেই দোয়া করি। আসলে সত্য কথা বলতে কি, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, চাকমা বলেন, মারমা বলেন, আমরা কলম সবাই ইনসান। আপনারা জানেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, তিরুপা, যত পৃথিবীতে মানুষ মানুষ নামে আমরা রয়েছি, আমরা যারা মানুষ নামে রয়েছি, আমরা কলম ইনসান। এই পৃথিবীতে যত যত রকমের আপনার মাকলুকাত রয়েছে, সমস্ত সমস্তর ভিতরে আমরাই কলম আপনার এই যে ইনসান নামে যারা রয়েছি, আমরা ইনসান নামে যারা রয়েছি, এই যে মানব জাতি যারা রয়েছি, আমাদের বিচার হবে আর জিনের বিচার হবে, জিন ও ইনসানের বিচার হবে রোজ কিয়ামতের দিন। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করি, আমার আল্লাহকে আমি ডাকি, আপনার প্রভুকে আপনি ডাকেন, আমার আমার সৃষ্টিকর্তা প্রভুকে আমি ডাকি, আপনার ভগবানকে আপনি ডাকেন। কেননা আমরা যে কিছুই বলি, সৃষ্টিকর্তা প্রভু কলম একজন, সৃষ্টিকর্তা প্রভু কলম একজন। এখানে পাঁচজন নেই, দুইজন নেই, বিশ জন নেই, সৃষ্টিকর্তা প্রভু কলম একজন। আমাদেরকে সেই বিশ্বাস রাখতে হবে। আপনি যদি বিশ্বাস রাখেন যে সারা বিশ্বের সারা বিশ্বের সৃষ্টিকর্তা প্রভু হচ্ছে একজন। আপনি আরেকটি জানেন, আমাদের যে এই যে আসমানে বসবাস করি, আমরা যেই পৃথিবীতে বসবাস করি, এইভাবে ষাটটি পৃথিবী রয়েছে, এইভাবে ষাটটি পৃথিবী রয়েছে, ষাটটি আসমান রয়েছে, ষাটটি জমিন রয়েছে। আমরা যেই যেই পৃথিবীতে বসবাস করি, এই ধরনের পৃথিবী আরও রয়েছে। তাহলে চিন্তা করেন, সাত আসমান সাত জমিনের মালিক আমার সৃষ্টিকর্তা প্রভু, আমাদের অজানা আরও না কত কি রয়েছে। এর জন্য নিজের ইমানকে মজবুত রাখুন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের শরীফ পড়ার চেষ্টা করুন। আপনার আপনার ধর্ম আপনি পালন করবেন, আমার ধর্ম আমি পালন করব। কোনো হিংসা বিদ্যা নয়, কোনো হিংসা বিদ্যা নয়। এখনো সময় আছে, একমাত্র ভয় যদি করতে হয় সৃষ্টিকর্তা প্রভুকে ভয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই লাইভটি দেখেছেন, লাইভটি শেয়ার করলে আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার সওয়াব হবে। নবীর কথা বলেছি, আল্লাহর কথা বলেছি, রাসূলের কথা বলেছি, সারা পৃথিবীর মানুষের কথা বলেছি, আল্লাহর নিয়ামতের কথা বলেছি। এই লাইভ শেয়ার করলে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার সওয়াব হবে। তবে আমি কারোর বিপক্ষে বলি নাই, রাসূলের কথা বলেছি। সারা পৃথিবীতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যত ধর্মের মানব জাতি রয়েছে সমস্ত মানব জাতির কথা বলেছি, তাই না? আসুন আমরা মিলেমিশে কাজ করব। যদি সম্ভব হয় আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। M S Monir two, M S Monir two, অবশ্যই আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি আমার পাশে থাকবেন। আপনার কারণে যদি আমি কখনো সফলতা পাই এই ইউটিউব থেকে, তাহলে অন্ততপক্ষে আপনার জন্য মহান সৃষ্টিকর্তা প্রভুর কাছে একটু দোয়াও তো করতে পারবো, তাই না? এর জন্য অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহ পাক রব্বিল আলামিন সবাইকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তবে আপনারা অবশ্যই অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আমি বিশ্বাস করি যে মানুষের মানুষের দোয়া ও ভালোবাসা মহান সৃষ্টিকর্তা প্রভু খুবই দ্রুত কবুল করে, খুবই দ্রুত। এর জন্য মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না, মা বাবার মনে কষ্ট দিবেন না। ময় মুরব্বী গুরুজনকে সম্মান করবেন, সততার সাথে উপার্জন করার চেষ্টা করবেন। ক্ষণিকের পৃথিবী, আজকে যে আমি আশা করে এই যে ইউটিউব চ্যানেলটি খুলেছি, এখান থেকে কিছু পেয়ে আমার ছোট্ট সংসারটি চালানোর জন্য এক সেকেন্ডের গ্যারান্টি আছে আমাদের? আছে। আজকে যে লাইভটা করতে আসি, এই যে লাইভটা করার পরে যে আমি পোস্ট করব, আমি যে পোস্ট করব সেই গ্যারান্টি আছে? যদি আপনি যদি এইভাবে চলেন, যদি আল্লাহকে ভয় করেন, তাহলে আপনার ইমান মজবুত থাকবে, আপনার ইমান মজবুত থাকবে। ইমান মজবুত যদি আপনি রেখে, ইমান মজবুত রেখে যদি আপনি সততার সাথে এগিয়ে চলেন, ইনশাআল্লাহ দুনিয়াতে ও আখেরাতে আপনি ভালো থাকবেন, দুনিয়াতে আখেরাতে ভালো থাকবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, আমার জন্য অবশ্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আমি ছোট বড় সবাইকে মন থেকে ভালোবাসা দিয়ে থাকি এবং আমি কলম সবসময় আমি কলম সবসময় সবার ভিডিও দেখে তারপরে কমেন্ট করি। আপনারা হয়তো দেখেছেন আমার এটা নতুন চ্যানেল, এর আগে কলম আমার আরেকটি আইডি ছিল এম এস মনির, সাড়ে আট হাজার ফলোয়ার ছিল।
সাড়ে আট হাজার ফলোয়ার ছিল। সে আইডিটি আমার নিজের ভুলের জন্য নষ্ট হয়ে গেছে। আসলে কি বলবো, আসলে আপনারা যদি এই ইউটিউবের গাইডলাইন মেনে চলেন, ইউটিউবের গাইডলাইন মেনে চলেন, তাহলে ইউটিউব থেকে কলম আপনি সফলতা পেয়ে এখান থেকে আপনি ডলার ইনকাম করে আপনার সংসার চালিয়ে যেতে পারবেন। তবে আমি কলম চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি আপনারা আমার পাশে থাকেন, আপনাদের সহযোগিতা পেলে এই ইউটিউব থেকে আমি ইনকাম করতে পারবো ইনশাল্লাহ। আর যারা যারা আমাকে এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নাই, প্লিজ আপনারা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন। আপনার একটু হেল্পের জন্য, আপনার একটু সহযোগিতার জন্য হতে পারি আমিও এই ফেজ আমিও এই ইউটিউব থেকে কিছু টাকা ইনকাম করে সংসার চালিয়ে যেতে পারি, তাই না? এর জন্য আসুন, আপনি আমার পাশে থাকবেন, আপনি আমার ভিডিও দেখবেন, আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন, একটু সহযোগিতা করবেন। আমি আপনার সাথে সিটারি বাটপারি করেছি, কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে আপনি পাবেন, কোনো সমস্যা নেই। আল্লাহর উপরে বিশ্বাস রেখে এই যে আল্লাহর কথা বলেছি, নবীদের কথা বলেছি, রাসূলদের কথা বলেছি, তাই না? এর জন্য অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইনশাআল্লাহ অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। কি?